হাই friends, এ দেখো এটা mackerel মাছ। তো এই মাছটা প্রথমবার বাড়িতে এনেছে, তো আমি জানি না এটাকে কীভাবে বানায়, তো ফার্স্ট টাইম বানাবো আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো আগে তো কোনো দিন এই মাছটা বানিয়ে নি, তো জানি না কেমন হবে, তো তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে মাছটাকে কেটে ভালো করে নুন ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন মাছটাকে প্রথমে ভেজে নেব। এদিকে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে সব কাটা হয়ে গেছে, সব কিছু নিয়েছি। এখন মশলাটা করে নেব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর জিরে। প্রথমে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ, এটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো, এতে এর স্বাদটা একটু ভালো হবে। দেখো মশলাটা ভালো করে কষে গেছে। এখন এর মধ্যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেছে। এখন এর মধ্যে যে ভে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দেখো মশলার থেকে তেলটা ছেড়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এখন এটাকে ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ফুটে গেছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব, তারপরে ভালো করে আবার একটু ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো, তাহলে ভালো করে ফুটবে, জাল হবে সুন্দর। দেখো তরকারিটা জাল হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প গরম মশলা গুঁড়ো আর অল্প ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। প্রথমবার বানালাম, জানি না কেমন হয়েছে, খেতে কেমন হবে। তো তোমাদের কেমন লাগলো সবার অবশ্যই কমেন্টে জানিও। আমাদের তরকারি রেডি, তৈরি হয়ে গেছে, সুন্দর হয়েছে। তাহলে আজকে রাখি আজকের মতন, পরে অন্য একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।